আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? এই তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতেছি। দুধের উপরে যে ক্রিমটা থাকে ওইটা আমি উঠায়া তারপর জাল করে নিলাম। আসলে এটা আমি ফেসবুকে দেখছিলাম, তাই আজকে একটু ট্রাই করলাম যে আসলে হয় কি না। তো এই তো আমার ঘি হয়ে গেছে। আসলে এইভাবে ঘি ওঠানোটা অনেক সহজ। আমি 1 কেজি দুধের উপরে যে ক্রিমটা পড়ে ওইটা নিছিলাম, নেওয়ার পরে এই জাল করার পর এই তো ঘি হয়ে গেল। আসলে এটা অনেকটাই সহজ, অনেকটাই ঝামেলা কম। আর অন্যভাবে যেটা সর উঠিয়ে বেটে তারপরে করতে হয় ওইটা অনেক সময় লাগে বা অনেক ঝামেলা হয়, কিন্তু একভাবে করাটা, ঘি উঠানোটা একেবারেই ইজি। আমার একটু ক্রিম, দুধের উপরে যে ক্রিমটা ওইটা আমি উঠানোর পর অল্প একটুই হয়েছিল, তো ওইখান থেকে মোটামুটি আমার অনেকটাই ঘি হয়ে গেছে। এই তো মাশাল্লাহ কি সুন্দর ঘি হয়ে গেল, একদম খাঁটি নিজের হাতে তৈরি করা ঘি। মাশাল্লাহ, দেখো আমার দুধের সাজ থেকে কতটুকু ঘি হয়েছে, অল্প একটু সর থেকে অনেকটুকু ঘি হয়েছে। দেখো একদম অরিজিনাল খাঁটি ঘি, নিজের হাতে তৈরি। আসলে নিজের হাতে কোনো কিছু তৈরি করাটা অনেকটাই মানে এতটা আনন্দ লাগে, ভালো লাগে যা বলে বোঝানোর মতো না। আর বাজার থেকে এই অরিজিনাল ঘি কখনোই পাবো না, তো যাই কিনে আনবো ওইটা অনেক দাম, কিন্তু তারপরও নিজের হাতের মতো এরকম খাঁটি পাওয়া যাবে না। তো আমার অল্প একটু দুধের সর থেকে অনেকটুকু ঘি হয়েছে। তো এই বয়মটা বেশি দিন লাগবে না, আমি যদি 2-3 দিন পর পর এরকম করি তাহলে আমার 15 দিন এই বয়মটা ভরে যাবে। তো এখানে প্রায় হাফ লিটার ঘি হবে। বিকেলবেলা একটু ছাদে আসলাম, রিদুন গাছ লাগাইছে ছাদে কিছু, তো ওইখানে ওই পানি দিতেছে। এই তো, আর ড্রাগন গাছে দুইটা ড্রাগন হইছে মাশাআল্লাহ। আগেও হইছিল, কিন্তু বাচ্চারা ছাদে আইসা দুইটা ড্রাগন এরকম বড় হয়েছিল, ছিঁড়া ফালাই দিছিল, তো এখন আবার হইছে। এখানে ওই সিম গাছ লাগাইছে, তারপর ওইটা কি জালি, জালি গাছ। এই তো ড্রাগন আছে, আরো অনেক গাছ ছিল, তো নষ্ট হয়ে গেছে সবগুলো গাছ। আমাদের এখানে একটা নিম গাছ আছে। বিকেলবেলা আসলে ছাদে খুব ভালো লাগে, এই সূর্যাস্ত।
আজকে কি ইপসার জন্য বানাইছি, তো এটা তোমাদের সাথে শেয়ার করি। যখন পুডিংটা বানাইছি তখন আমি ভিডিও করতে পারিনি, একটু ঝামেলায় ছিলাম। তো এখন তোমাদেরকে এটা খুলে দেখাই কেমন হয়েছে। আসলে ইপসার অনেক পুডিং পছন্দ, একদিন দুদিন পর পর ওর জন্য আমার বানাতে হয়। আর দুধ এমনিতে খেতে চাবে খুব কম, কিন্তু পুডিংটা হলে একটু পর পরই খাবে, যার কারণে আমি ওকে পুডিং করে দিই। তো আমি পুডিংটা এখন এটা থেকেই করি, তোমরা দেখো কেমন হয়েছে। মাশাআল্লাহ, তোমার পুডিংয়ের ফাইনাল লুক। আসলে বাচ্চাদের বাহানা, ওরা যখন যা খেতে চায় তাই মায়েদের করে দিতে হয়। সন্ধ্যায় তো চা, বাগরখানি, বিকেলে ছাদে থেকে আইসা সন্ধ্যাবেলায় একটু নাস্তা করব। আসলে আমার এটা অনেক খুব পছন্দের খাবার ছোট থেকেই। আমি কখনো রং চা খেতে পারি না, সবসময় আমার দুধ চাটা খুব পছন্দ। আমার যদি জ্বর ঠান্ডা হয় তখন সবাই বলে রং চা খেতে, কিন্তু আমি তখনও দুধ চাটি খাই, কারণ রং চা আমি খেতেই পারি না। সবসময় আমার দুধ চা খুব ফেভারিট। তো এই তো সন্ধ্যায় নাস্তা করতেছি, ইপসা অনেক দুষ্টামি করতেছে।